ভাঙড়ে দফায় দফায় অশান্তি, যে ছবি আপনারা দেখছেন, শওকত মোল্লার গাড়ি ঘিরে চলে স্লোগানিং। যে ছবি এই মুহূর্তে আমরা নজরে রেখেছি ভাঙড়ের দিকে, দফায় দফায় অশান্তি ভাঙড়ে। সন্ধেবেলা ঘটকপুকুরে সেখানে আইএসএফ এর অবরোধ, শওকত মোল্লার গাড়ি ঘিরে চলে স্লোগানিং। পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি জানবো প্রতিনিধি।
এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই মুহূর্তে শওকত মোল্লাকে গো ব্যাক, শওকত মোল্লাকে এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করছি, চোর চোর বলছে, শওকত মোল্লাকে চোর চোর বলছে। এই ছবি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে লাইভের মাধ্যমে। এই মুহূর্তে পুলিশ গার্ড দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই মুহূর্তে শওকত মোল্লাকে গো ব্যাক। এই মুহূর্তে কি বলবেন, সরাসরি আমরা কথা বলবো শওকত মোল্লার সঙ্গে। এই মুহূর্তে শওকত মোল্লা বাইরে বার হয়েছে। এই মুহূর্তে আমরা।